এখানে বেড়ে নেব ভাত, এখানে দিয়ে দেবো। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তা এখন আমার সবজি কাটা চলছিল। এখানটা রোদ আসে না, এই যে এই জানলাটা দিয়ে রোদ আসে। আর সকালে এইরকম কুয়াশা দিয়েছিল না, আপনি বিশ্বাস করবেন না। এই তো মানে জানলা খুললে আর 9টার সময় না বোঝা যাচ্ছে না, বাজে 9টা, মনে হচ্ছে কি বলুন তো ভোর 4টে। একদম অন্ধকার ছিল, চারিদিকে ধোঁয়া ধোঁয়া ছিল। কাজ তো করতেই হবে বলুন, 9টা বাজে কম নাকি। তো এখন একটু রোদ দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বাইরে বাইরে দিয়েছে রোদ, তবে রোদটা খুব হালকা। এই আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই বছর খুব ভালোভাবে সবাইকার কাটান, সবাইকার মনের ইচ্ছা যা যা আছে তা তা পূর্ণ হোক। আমাদের এটাই তো চাই, তাই না, যে এই বছরটা যেন সবাইকার খুব ভালো কাটুক। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, তো সেহেতু বাড়িতে নিয়ে এসছে মাংস, বেশি না খুব অল্প। তো আপনাকে বলেছিলাম না বনি কলকাতায় থাকে, তো বনি বেরিয়ে যাবে। তো বনি বেরিয়ে গেছে 31-এই, কেন কি ওর ক্লাস শুরু হয়ে যাবে 1 তারিখ থেকে, তো আর অ্যাবসেন্ট করবে না বললো, তো বেরিয়ে গেছে। তো চলুন, বনি বেরিয়ে গেছে, ঋষি আছে। মাংসটা মাখিয়ে এসেছি, সব নুন হলুদ সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর বানাবো পালং শাক। তো পালং শাকটাও কাটা হয়ে গেছে, সব কেটে টেটে আপনাদের সামনে এলাম। আর আজকে বানাবো কি বলুন তো, আটার লাড্ডু। ঋষি খুব পছন্দ করে, ঋষিও থাকে কলকাতাতেই। তো ঋষি এখন এসছে, বনি গেল আর ঋষি এসছে। এইখানে হচ্ছে মাংসর জন্যে মশলা, একটু পেঁয়াজ ভাজছি। তো ঋষি এসে বললো, মা আটার লাড্ডুটা বানাও, আটা থাকবে, ড্রাই ফ্রুটস থাকবে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো মাংস তো অনেকবার শেয়ার করেছি, অনেকবার, তো সেই জন্য মাংসটা শেয়ার করলাম না। তবে মাংসটা কী কী দিয়ে মাখিয়েছি সেটা আপনাদের বলে দিই। আলুগুলো এর মধ্যেই আমি কেটে দিয়ে দিয়েছি, এখানে কোনো ভাজি নেই, এভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে। আর এখানে দেখুন মশলা আমার বাটা আছে, একবারে বেটে রেখে দিই, বেশ 3-4 দিন আমার হয়ে যায়। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে আদা বাটা, ধনে বাটা, কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ। এখানে একটু পেঁয়াজ আমি কাশ্মীরি লঙ্কা বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তাহলে কালারটা ভীষণ ভালো আসে। এরপরে একটু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপরে মাংসগুলো দিয়ে দেবো। আজকে যেহেতু 1 জানুয়ারি, সেহেতু একটু মাংস নিয়ে এসেছি। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আজকে মনে হয় রান্না করেই আমার সারাটা দিন চলে যাবে, আপনাদের সাথে আর গল্প করা হলো না। আর লাড্ডুটা মনে হয় কালকে বানাবো।
কাল রাতে এই যে সয়াবিন করব বলে ভিজিয়ে রেখেছিলাম, তো আর করলাম না, কেন ঋষি খাবে না বললো। তো ফ্রিজে ছিল ফুলকপি, বললো ফুলকপি খাবো, সয়াবিন খাবো না। তো ফুলকপি আলু বানানোই ছিল, তো সেটা দিয়েই খেলো। আর এখানে আলু সয়াবিনগুলো ভাবছি না বানিয়ে নেব। আর কেটে রেখেছি শাক, পালং শাক। চলুন, মাংস তো অনেকবার আপনাদের সাথে শেয়ার হয়েইছে, পালং শাকটা শেয়ার করি, যেটা আমাদের রোজকার পালং শাক এখন প্রায়ই হয়, প্রত্যেক বাড়িতেই হয়। কালকেও হলো, আজকেও হলো। আমাদের বাড়িতে তো রোজ রোজ শাক হয়, প্রতিদিন। মাংসটা করে দিলাম এইদিকে। তবে শাক রান্নাটা আপনাদের পছন্দ লাগবে, আমাদের বাড়িতে সবাইকার খুব পছন্দ। নিয়ে নিলাম কড়াই। আমাদের লাইফটা এই রেঁধে রেঁধেই শেষ সত্যি। সেদিন মেলা গেলাম, এত ঠেকুয়া ফেকুয়া বানিয়ে গেলাম, মেলায় গিয়ে হতাশ, কিচ্ছু নেই জানেন, বসেই নেই। মানে এখনও দোকানগুলো খুলছে, তবে জানেন দিনের বেলায় গেলে, আমি তো জানতাম না, না বনি ঋষি বললো মা চলো, তো চলে গেলাম। তবে আমি ওখানে গিয়ে ভাবলাম দিনের বেলায় এলে ভালো হতো, অনেক কিছু দেখাতে পারতাম আপনাদের। ব্রহ্মপুত্র ধারে অনেক রকম বাচ্চাদের খেলার জিনিস আছে, বোটিং টোটিং হয়, তারপরে এমনিও ভালো লাগতো, আপনাদের নিয়ে যেতে পারতাম, তো আরও ভালো লাগতো আমার। তো যাকে 30 টাকা করে 90 টাকা লস হলো ধরে রাখুন। আর ওইখানে অনেক রকম খাওয়ার জিনিস ছিল জানেন, আর বেশি ছিল কি বলুন তো, শুয়োর মাংসের আইটেম, যেটা দেখে আমার খুব ঘেন্না করছিল। তো ওই সব আমি তো খাই না, তো সেই জন্যে আমি চলে এলাম। বাইরে এসে মোমো খেলাম, যেটা আমার খুব ভালো লাগে, চিজ মোমো। চিজ মোমো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওইখানে না চিজ মোমো নেই, আর বনি ঋষি বলছিল চিজ মোমো খাবো, চিজ মোমো খাবো। তো ফেন্সি বাজারে একটা দোকান আছে, চিজ মোমো দারুণ করে, দারুণ। দামটা রিজনেবল, 70 টাকা নেয় চিজের জন্য 70 টাকা, আর ভেজের জন্য হলো 50 টাকা। সাইজগুলোও বেশ বড় বড় থাকে। তো চলুন এটা ধুয়ে নিলাম, বেশি কথা বলবো না বাবা, তাহলে হয়ে যাবে দেরি, লাড্ডু বানাতে হবে। তো দেখি লাড্ডুটা আজকে শেয়ার করবো কি কালকে করবো জানি না। চলুন শাকটা বসিয়ে নিই। কোথায় বড়ির শিশি দেখুন, এটা পারতে পারবো বাবা, এটা তো অনেক বড়, দু হাত লাগবে বাবা, দাঁড়ান। এই যে এটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু আলু দিয়ে বানিয়ে নেবো। আর এইখানে নেবো 4খানা রসুন, এখানে নিয়েছি 4খানা রসুন, 2খানা কাঁচা লঙ্কা, এটা দেবো কিনা ভাবছি। আর দেবো সামান্য নুন। এই নুনটা খেয়াল রাখতে হবে, শাকে আবার বেশি নুন হয়ে গেলেই মুশকিল। তো এটা একটু ছিঁচে নিই। দেখুন এটা একদম মিহি হয়ে গেছে। এই লঙ্কাটা দেবো না, জারটা হয়ে গেছে খুব বড় জানেন, এক হাতে নামাতে পারলাম না। এখানে 2-3 রকমের বড়ি আছে, মটর আছে, মুসুরির আছে, আর আছে বিউলির ডালের। আর দেবো না, এগুলোই দেবো। চলুন আগে ভেজে নিই। কড়াই দিয়ে দিলাম তেল, এরপরে বড়িগুলো দিয়ে দেবো। এইখানে আছে পালং শাক আছে, এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি একটু শিম, এই যে এমনি শিম, সবগুলোই আপনার পছন্দ মতন দেবেন। তো একটু ভালো করে জল দিয়ে ধোয়া আছে, এরপরে এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেবো নুন, খুব সামান্য দেবো হলুদ, ভালো করে একটু মিলিয়ে নেব, কেন কি রসুনের মধ্যে নুন আছে না, সেজন্য অল্পই দিলাম। ব্যাস, আমি একটু নুনটা টেস্ট করি। এই রকম আলুগুলো দেবেন, খেতে ভালো লাগবে। তবে এটা কড়াইয়ে রান্না করব একদম দমে, নিজের মনে। এটা হতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। বাগানে অনেক মূলো হয়েছে জানেন তো, ভাবছি একটু স্যালাড বানাই। এরপর মূলোগুলো যদি একটু বড় বড় হয়ে যায় না, তখন আর ভালো লাগবে না। সাইজে বেশ ছোট ছোট আছে, ওগুলোই ভালো লাগে। এগুলো আছে, পেছনে আছে। এখানটা জল দেওয়া হয়নি, জল দেওয়া না হলে না মাটিটা শক্ত হয়ে যায়, উঠে না ভালো। ধনে পাতাও আছে। এই এরকম এরকম অনেক কটা আছে, ওঠাই আগে, দাঁড়ান দেখে দেখে ওঠাই। একটু ধনে পাতাও নিতে হবে। কোনগুলো যেগুলো যেগুলো হয়েছে না সেগুলো মাটির উপরে চলে আসে। একটু ধনে পাতা নিয়ে নিই। কালকে অনেকগুলো উঠিয়েছিলাম তো ঠিক ছিল, এইগুলো এখনও বাড়েনি, দেখছেন সাইজে ছোট। এইটা মনে হচ্ছে হয়েছে, দেখি একটু ধনে পাতা উঠাবো। পালং শাকও লাগিয়েছি, এই যে এগুলো পালং শাক জানেন, এই যে এগুলো ধনে পাতাগুলো একদম দেশি ধনে। না আর একটা ফুলবে না।
না, এটা তোমাকে ঠিক করতে হবে, ওষুধ দিতে হবে এটাতে।
দেখছেন এই স্থলপদ্ম গাছটা কীরকম হয়ে গেছে, পোকা লেগে গেছে জানেন, ওষুধ দিতে হবে। তো খুব একটা বেশি পেলাম না, ঋষির হাতে একখানা আছে একদম কচি জানেন, এখনও বাড়েনি। তবে খেতে এত ভালো না, মাঝে মাঝে মনে হয় যে তুলে এনে খাই। তো এখানে এখনও পরিষ্কার করা হয়নি, এগুলো পরিষ্কার করতে হবে। এখানে ধনে পাতা, মাংসটা আমার রেডি হয়ে গেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো চলুন আজকে আমার কড়াই মাটন কেমন লাগলো জানাবেন। এই গোটা লঙ্কাটা ছিল না, এটা দিয়ে দিলাম। আর শাকটা একদম রেডি হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা দিতে হবে একটু ঘি। ঘি কিন্তু একটু দেবেনই, খুব ভালো হয়। ব্যাস এটা আমার রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আবার কি শক্ত, ভাবছি এর মধ্যে একটু গুঁড়ো করে নিই। এই হলো পালং শাক ভাজা। আপনি বিশ্বাস করুন, এই দিয়েই কিন্তু ভাত খেয়ে নেওয়া যাবে, মাংসটা না হলেও চলে যাবে, এতটাই ভালো হয়। দেখছেন, ঘিয়ে ভাজা পালং শাক, অসাধারণ তার স্বাদ। এরপরে বানিয়ে নেবো সয়াবিনগুলো। এখানে সয়াবিন আছে, আর এখানে আলু কেটে নিয়েছি, আলুটা কেটে জল ঝরিয়ে নিয়েছি।
কড়াই দিয়ে দেবো তেল, খুব বেশি তেল দেবো না, অল্প তেল দেবো। দেবো একটু পাঁচফোড়ন। এরপরে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ।
সয়াবিনগুলো কালকে রাত্রেই গরম জলে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তো কালকে আর বানালাম না, সেই জন্য ভাবছি আজকে বানিয়ে নিই, না তো নষ্ট হয়ে যাবে। এখানে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। খুবই কম মশলা দেবো, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কা বাটা, আর দেবো জিরে, ধনে আর আদা বাটা। খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো টমেটো। আর এরপরে সয়াবিনগুলো খুব ভালো করে চিপে নিয়েছি, কিন্তু জলটা একদম থাকা যাবে না, জল থাকলে কিন্তু পানসে টেস্ট আসবে। ভালো করে জল চিপে চিপে তারপরে এর মধ্যে দিতে হবে। তো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। দেখছেন রান্না করেই কতটা বেলা হয়ে গেল, সবাইকার খিদে পেয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম কভার। আর বাগান থেকে উঠিয়ে নিয়ে এলাম ধনে পাতা। আহা, এই ধনে পাতার যা গন্ধ না! তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একটু কড়াইয়ের মধ্যে থাক, আর আমি ততক্ষণ ভাত বেড়ে নিই। সামান্য একটু নুন দিয়ে দিলাম।
এখানে বেড়ে নেবো ভাত। এখানে দিয়ে দেবো মাংস। আমার পছন্দের শাক ভাজা। এরকম বানিয়ে একবার দেখুন, আপনার মাংস আর খাওয়া হবে না। শাক দিয়েই দেখলেন ভাত খেয়ে ফেললেন। এইখানে দিয়ে দেবো, এই গাছ থেকে মূলো উঠালাম না, সেই মূলো। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। চলুন দিয়ে আসি। নাও,
What a shot.
কেমন হয়েছে ঋষি মাংস? আর এই যে আলু সয়াবিনটাও নিয়ে চলে এসেছি। শাকটা দেখুন প্রায় শেষ, আর এদিকে মাটন।
মানে বহুত ভালো হয়েছে, লাইট লাইট হয়েছে, ভালো লাগছে।
এদেরকে তো খেতে দিয়ে দিলাম, এরপরে আমিও খেয়ে নেবো। খেয়ে দিয়ে আবার রান্নাঘর পরিষ্কার করার পালা। তো চলুন আগে খেয়ে নিয়ে তারপর ফিরে আসছি। দেখছেন কি সুন্দর রোদ দিয়েছে। স্নান একটুখানি খেয়ে খাওয়া দাওয়ার পর স্নান করার পর একটু রোদে বসলে বেশ ভালো লাগে, কিন্তু সেই সুযোগ আর সময় দুটোই নেই। খাওয়া দাওয়ার পরও কাজ, খাওয়া দাওয়ার আগেও কাজ, বুঝেছেন?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা। তো এই সন্ধে টন্ধে দিলাম, চাটা খেলাম। আর এই দুপুরে রান্না করার পর, খাওয়ার পর আমি স্নান করে নিয়েছিলাম জানেন। সকালে একবার স্নান করেছিলাম, তারপরে আরেকবার করে নিলাম। কেন কি মাংস টাংস রান্না করলে না আমার নিজেরই একটু না শরীর থেকে কেন ভালো লাগে না, ওই একদম স্নান করে নিয়েছি, মাথা দিয়ে করিনি। তো এখন যাচ্ছি একটু ফুলকপি কিনতে। আর চান করার পর যা ঠান্ডা লেগেছিলো না, বিশ্বাস করবেন না। আজ আমাদের এদিকে খুব একটা রোদ দেয়নি, সকাল থেকে কুয়াশা ছিল, তারপরে একটু রোদ দিয়েছিল, তারপর আবার মেঘ মেঘ করে গেল। তো স্নান টান করার পর এত ঠান্ডা লাগছিলো, গলাটা আমার ধরে গেছে। তো এখন যাব ফুলকপি আর একটু ব্রোকলি কিনতে, নিয়ে নিয়েছি টাকা। তো চলুন আগে কিনে নিয়ে আসি। একটা নিয়ে নিই থলি, একটা নিয়ে নিলাম থলি, কেন কি এত বেশি প্লাস্টিক হয়ে যায় না, সেই জন্য ঘর থেকেই থলি নিয়ে যাই। আর এই থলিগুলো কটনের, কলকাতা থেকে কিনেছিলাম জানেন, এগুলো ভীষণ ভালো। এই যে 50 টাকা নিয়েছিল জানেন এটা, এখন হবে কি না জানি না, 2 বছর আগে নিয়েছিলাম। আর এটা নিয়ে যেতেও ভালো, আপনি যদি চান, ওই হ্যান্ডেলটা অনেক বড়, আপনি যদি বেশি বড় হয় তো কাঁধে নিয়ে নিলেন, সেটাও ভালো। তো চলুন যাই, বেশি কথা বলবো না। এখন একটা টিফিন বানাবো, তো সেই জন্য লাগবে ব্রোকলি আর লাগবে ফুলকপি। তো চলুন যাই। আজকে বাইরেটা বেশ ঠান্ডা জানেন, এতদিন আপনাকে বলছিলাম না ঠান্ডা পড়েনি ঠান্ডা পড়েনি, আজকে বেশ ঠান্ডা।
বোধহয় আপনারা আনবেন না, ভাবছি এগুলো বিক্রি হোক তারপর আনবো। গোপালের সোয়েটার দেখছিলাম, এগুলো তো আগের বছরে গো, এবছর আসেইনি না। এই শীতকালে সবজি বাজারে এলেই বেশ ভালো লাগে, চারিদিকে সবুজ সবুজ বেশ শাক সবজি দেখতেও পাওয়া যায় আর কিনতেও ভালো লাগে। ঘরে দেখলেন আপনার শাক সবজি আছে, তবু একই শাক সবজি আপনি নিয়ে এলেন, কেন বলুন তো? লোভে পড়ে, এত সস্তাও হয়ে যায় আর বেশ টাটকা থাকে। তো আমার ফুলকপি ব্রোকলি নেওয়া হয়ে গেল, আর নোটগুলো একটু দেখে নিলাম। রাত্রেবেলায় না বেশি ছাড়া ফাটা নোট দিয়ে দেয়। আর এইখানে দেখছি তিল, তো বলছে এই বছরে নয় আগের বছরের, কি জানি, তো সেই জন্যে ছেড়ে দিলাম। একটু তিলের লাড্ডু করতে বেশ ভালো লাগে। আর আমাদের এদিকে আজকে 1 জানুয়ারি, তো সবাই গেছে পিকনিকে। এই বছরের প্রথম দিকেই তো সবাই সারা বছরের অপেক্ষা থাকে যে পিকনিক যাব পিকনিক যাব। তো এই দিকটা না পুরোটাই বন্ধ, আমাদের ওই দিকটা কিছুটা খোলা আছে, আবার এই দিকটা বন্ধ। এই পুরো জানুয়ারি মাস ভোর চলবে সব পিকনিক পিকনিক। বাসগুলো তো পাওয়া যায় না জানেন, এক এক সময় সব বাসগুলো পিকনিকে চলে যায়। তো চলুন আমি ঘর চলে এসেছি, এরপর ঘরের ভেতরে যাই।
তো চলুন, আমি এখন জাস্ট এলাম, আর হেঁটে এলাম না, গরম লেগে গেছে। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো সেই জন্যে সব দোকানপাট বন্ধ, সব গেছে পিকনিকে। তো চলুন, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর আজকে মাংস রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল, আর মাংসর চেয়ে ভালো লেগেছে শাকটা, দারুণ দারুণ। তো চলুন, কী জানি কেন আজকে দুপুরে শুইছিলাম জানেন, ভাত খাবার পর, কিন্তু জানেন এখনও ঘুম ঘুম লাগছে। আমাকে দেখে বুঝতে পারছেন, মনে হচ্ছে না শুলেই ঘুমিয়ে যাব। তো আজকে সয়াবিন আলু তো তরকারি আছেই, খালি রুটি বানাবো। আর এখন বানাবো ব্রোকলি আর ফুলকপি দিয়ে একটা টিফিন, ব্যাস। তো চলুন, বাই বাই।